ভুল চিকিৎসায় রোগীর মৃত্যুর অভিযোগ ঘিরে উত্তেজনা নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে। ভুল চিকিৎসায় রোগীর মৃত্যুর অভিযোগ ঘিরে বুধবার সন্ধ্যাতে উত্তেজনা ছড়ালো নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে। মৃতার নাম রাখি বিশ্বাস, বয়স চৌত্রিশ। তার বাড়ি বাসুদেবপুর থানার কেউটিয়া অশ্বত্থতলায়। মৃতার পরিবারের অভিযোগ, ভুল চিকিৎসায় রাখির মৃত্যু হয়েছে। কর্তব্যরত নার্স ও চিকিৎসকের শাস্তির দাবিতে সরব হন মৃতার পরিবার ও পরিজনরা। উত্তেজনা সামাল দিতে হাসপাতালে পৌঁছায় র্যাব সহ নৈহাটি থানার পুলিশ। মৃতার মা মিতা মণ্ডল জানান, বুকে ব্যথা নিয়ে মঙ্গলবার সন্ধ্যেতে মেয়েকে নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছিল। এদিন বেলায় চিকিৎসক মেয়েকে দেখার পর ছুটি লিখে দেন, কিন্তু ছুটি লেখার পরই মেয়ে বমি করে। তখন কর্তব্যরত নার্স মেয়েকে একটি ইঞ্জেকশন পুশ করেন। বিকেল চারটে নাগাদ মেয়েকে বাড়ি নিয়ে যেতে বলা হয়েছিল। বিকেলে মেয়েকে নিতে এসে দেখি ওর মৃত্যু হয়েছে। তার অভিযোগ, ভুল ইঞ্জেকশন দেবার কারণেই তার মেয়ের মৃত্যু হয়েছে।
আমার আমার মেয়ের একটু বুকে ব্যথা করছিল, বুকে ব্যথা করছিল। আমি এখানে আনতে চাইনি, তবে সবাই বললো এইটা হাতের কাছে আছে, এইখানটা একটুখানি নিয়ে যাও, এখানটা নিয়ে গিয়ে যদি অসুবিধা হয় তখন ওরা অন্য জায়গার ব্যবস্থা করবে। এখানটা আমরা যখন নিয়ে আসলাম, ওর ইসিজি করলো, প্রেশার টেশার সব মাপলো, বললো সব নর্মাল, সব নর্মাল, কোনো অসুবিধা নেই, এখানেই ভর্তি করেন, রেফার করতে হবে না। এবার বলে ওরা অক্সিজেন দিল, দিয়ে টিয়ে থাকলো। রাত দশটার দিকে আমাদের বললো কোনো অসুবিধা নেই, অসুবিধা হলে আমরা ফোন করবো, আপনারা আয়া রেখে বাড়ি চলে যান। আমরা রেখে বাড়ি চলে গেলাম। এবার ফোন নাম্বারটা ওরা ভুল লিখেছিল। কালকে সন্ধ্যা ছটা, হ্যাঁ ছটার সময়। এবার সকালবেলা আবার জামাই চলে এসছে, উনি ছটার মধ্যেই চলে এসছে এখানে, সাতটায় ঢুকতে দেয়। এবার এসে একটু চা বিস্কুট খাইয়ে গেছে, বাড়ি গেছে। আমি জিজ্ঞাসা করলাম, বললো হালকা ব্যথা আছে, আগের থেকে অনেকটা কম আছে, এই কথা বললো। এবার এগারোটার সময় আমরা আবার এসেছি, এগারোটার সময় আমরা আবার এসেছি। এবার ডাক্তার আসলো, ডাক্তার এসে দেখে উনি ছুটি লিখে দিল, বললো কোনো অসুবিধা নেই, সব ঠিক আছে, আমরা ওষুধ লিখে দিচ্ছি, এইগুলোকে খাওয়াবেন, এইগুলোকে খাইয়ে এক সপ্তাহ পরে চেক আপে নিয়ে আসবেন। এবার যখন উনি লিখছে তখন আমার মেয়ে একটু বমি করেছিল। তা আমি আবার ডাক্তারবাবুকে বললাম, এই ডাক্তারবাবু ছুটি লিখছেন, পেশেন্ট কিন্তু একটু বমি করছে। বললো কিছু হবে না, ও একটু ইঞ্জেকশান দিলে ঠিক হয়ে যাবে। এবার বললো তখন একটা ইঞ্জেকশান দিয়েছে, দিয়ে একটার মধ্যে ছুটি করে তখন আমাকে বললো ইঞ্জেকশানটা দেওয়া হয়েছে, একটুখানি থাক, চারটের সময় এসে নিয়ে যাবেন। এবার ওই বলে আমাদের বললো আপনারা বাড়ি চলে যান, চারটের সময় নিয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের সামনেই দিয়েছিল।
কারা দিয়েছে?
ডাক্তারের নামটা তো বলতে পারবো না, নামটা জিজ্ঞাসা করা হয়নি।
তারপরে কি হলো?
এবার ওই সিস্টারটা ইঞ্জেকশনটা দিয়েছে। এবার ইঞ্জেকশনটা দেওয়ার পর আমাদের বললো একটু ও ঘুমুক, আপনারা চারটের সময় এসে চলে যাবেন, নিয়ে যাবেন। আমরা সেই ভেবে চারটের সময় নিতে চলে এসেছি। আমরা সাড়ে তিনটের মধ্যে আমরা আবার চলে এসেছি। এসে এখানে খানিকক্ষণ দাঁড়িয়ে তারপর আবার চারটের মধ্যে ভেতরে ঢুকেছি। গিয়ে দেখছি আমার মেয়ের ওখানে কাপড়গুলো দেওয়া। তখনই তো আমার ভয় লেগে গেছে। আমি ওই জামাইকে বলছি, রবিন এরকম রাখির সামনে এগুলো দেওয়া কেন? তখন সিস্টারগুলো চুপ করে বসে আছে, কিচ্ছু বলছে না। আমি বলছি কী হয়েছে রাখি বিশ্বাসের, কী হয়েছে? তখন ওরা মাথা নিচু করেছে। আমি বলছি কে? তখন বলছে উনি মারা গেছে। আমি মারা গেছে আপনারা ফোন করেননি আমাদের? বলছে হ্যাঁ আপনাদের ফোন করেছি। আমি ফোন করেছেন, আমরা তো ফোন পাইনি। তখন দেখছে ফোন ভুল নাম্বার লেখা, ভুল নাম্বার লেখা, আমাদের ফোনে কল যায়নি। মানে আমরা যাবার পরেই ওই ইঞ্জেকশনটাতেই মারা গেছে। ছুটি লেখার পরে এরকম হয় কি করে? এক সপ্তাহ পরে আবার চেক আপে আনতে বলেছে, সব ঠিকঠাক করে তারপরে ওই ইঞ্জেকশনটাই হচ্ছে।
মানে ইঞ্জেকশনের পরে কিরকম হলো?
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জেকশনটা দেওয়ার পরেই আমার মেয়েটা মারা গেল। আপনারা কিছু ব্যবস্থা করছেন?
আপনারা কি হাসপাতাল কর্তৃপক্ষের কাছে লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ, মনে হচ্ছে কে কি করেছে আমি জানি না, মনে হচ্ছে করেছে।
থানায় অভিযোগ করেছেন আপনারা?
হ্যাঁ মনে হচ্ছে করেছে।
কি চাইছেন এখন?
আমি চাইছি এদের ব্যবস্থা নিতে।
এবং শাস্তি হোক।
একটা মানুষের জীবন চলে গেল, আমরা শাস্তি চাই।
হ্যাঁ হ্যাঁ, ওই একটা ছোট দশ বছরের একটা মেয়ে, সে আজ মাহারা হয়ে গেল। আমার একটাই মেয়ে, এই যে মেয়ে।
এই যে মেয়ে শাস্তি চাইছেন?
হ্যাঁ, আমি ওদের শাস্তি চাইছি।
আর চাকরি করতে এসেছিল, নাম্বার ঠিক করে
আমার
আপনার মেয়ের বয়স কত ছিল?
লিখতে পারে না।
আমার মেয়ের বয়স না পঁয়ত্রিশ না ছত্রিশ বললে তখন।
পঁয়ত্রিশের কম।
কি নাম ছিল মেয়ের?
রাখি বিশ্বাস।
রাখি বিশ্বাস।
হাসপাতাল সুপার অমিত দুবে বলেন, ভুল ইঞ্জেকশন দেবার অভিযোগ ঠিক নয়, বিষয়টি তদন্ত সাপেক্ষ। ওনারা চাইলে স্বাস্থ্য দপ্তর কিংবা পুলিশের কাছে অভিযোগ জানাতে পারেন, তবে তিনি অবশ্যই বিষয়টি খতিয়ে দেখবেন।
আমার স্টাফদের কাছ থেকে জানতে পেরেছি। আপনি যেটা বললেন, কালকে পেটে ব্যথা এবং বুকে চাপ নিয়ে ভর্তি হয়েছিল, সেই মুহূর্তে তার হার্টের ইসিজি করেছিল, নর্মাল ছিল। আজকে সকালের দিকে পেশেন্ট মোটামুটি স্টেবল ছিল বলে ছুটি দেওয়ার প্ল্যান করা হয়, কিন্তু তারপরে ছুটি দেওয়ার মানে সেই সময়ই উনি হঠাৎ করে বুকে আবার ব্যথা অনুভব করেন, ঘেমে যান। তখন আবার ইসিজি করা হয় এবং ডাক্তার এসে দেখেন। আমার মনে হয় না ইঞ্জেকশন দেওয়ার জন্য মৃত্যু হয়েছে, তাই ওই ইঞ্জেকশন তো প্রচুর অনেক পেশেন্টকেই দেওয়া হয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে হ্যাঁ, পরিবার অবশ্যই অভিযোগ জানাচ্ছেন।
পরিবারের তরফ থেকে অভিযোগ জানানো হচ্ছে যে ইঞ্জেকশন ইঞ্জেকশন দেওয়ার পরেই মানে ভুল চিকিৎসার ফলেই তার মৃত্যু হয়েছে এবং ভুল ইঞ্জেকশন দেওয়া হয়েছে তাকে।
দেখুন, এই ভুল না, ভুল ইঞ্জেকশন আমি অন্তত মনে করি না, হতে পারে ওনার হয়তো আন্ডারলাইন কোনো ডিজিজ ছিল, কিন্তু সেটা অবশ্যই তদন্ত সাপেক্ষ। আমার বলাটাও ঠিক না যে কিছু হয়নি বা পুরোপুরি ইঞ্জেকশনের জন্য হয়েছে, কিন্তু সেটা তদন্ত সাপেক্ষ। ওনারা চাইলে নিশ্চয়ই পুলিশের কাছে এফআইআর করতে পারেন বা স্বাস্থ্য দপ্তরে কমপ্লেন করতে পারেন, এবং আমি কালকে গিয়ে অবশ্যই ব্যাপারটা দেখবো এবং ওনাদের যতটা সম্ভব সহযোগিতা করব।
আপনার নাম?
ঠিক আছে, আমার নাম ডক্টর অমিত দুবে।
আপনার নাম? আপনি নৈহাটি হসপিটালের সুপার।
হ্যাঁ, আমি নৈহাটি হসপিটালের সুপারিনটেন্ডেন্ট।
ধন্যবাদ।